হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে তৈরি করে দেখাবো নলেন গুড় চালের গুঁড়ো দিয়ে দুধ চিতই পিঠা। দেখো কড়াই আমি জল দিয়ে নিয়েছি একটু, তারপরে আমি হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। প্রথমে আমি এই দুধ দিয়ে আর গুড় দিয়ে এটা আমি জাল করে সরিয়ে রাখবো। আর এখানে দেখো আমি 200 গ্রামের মতন গুড় নিয়েছি, এটা নলেন গুড়। তোমরা মিষ্টিটা যে যার মতন টেস্ট অনুযায়ী দেবে, বাড়িতে লোক বেশি হলে দুধের পরিমাণ বাড়িয়ে দেবে, গুড়ের পরিমাণও অবশ্যই বেড়ে যাবে। দুধ আমার জাল করা হয়ে গেছে, এবার এটাকে আমি এক জায়গায় ঢেলে রাখবো। তো বন্ধুরা দেখো, প্রথমে তো আমি দুধ জাল করে নিয়েছি নলেন গুড় দিয়ে। এবার দেখো আমি এই বাটির পরিমাণে হাফ বাটি পরিমাণ সুজি দিচ্ছি। আচ্ছা, ঠিক ততটা পরিমাণেই আমি চালের গুঁড়ো দেব। এটা আমার কেনা চালের গুঁড়ো। তো দেখো ততটা পরিমাণ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো একটু বেশি আছে, অসুবিধা নেই। একটু বাইন্ডিংয়ের জন্য এক চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। কুসুম গরম জল দিয়ে এটাকে আমি মেখে নেব। আমি জল গরম করে রেখেছি। তো প্রথমে এগুলো মাখিয়ে নিই। এক চুটকি লবণ দেবো, একদম এক চুটকি। দেখতে পাচ্ছ, এক চুটকি লবণ দিলাম। বেশি দিতে লাগে না, কারণ নলেন গুড়ের মিষ্টিতে খুব একটা দিতে লাগে না। এবার দেখো আমি মিশিয়ে নিই। এবারে আমি কুসুম গরম জল দিয়ে এটাকে মাখবো। জলটাও আমি বাটির আধা বাটি নিয়েছি, মানে হাফ লিটারের একটু কম জল নিয়েছি। যেহেতু সুজি আছে, সুজিটা ফুলবে, তো জলটা পুরোটাই লাগবে, একদম মাপের মাপ জল। এটাকে আমি দেখো একটু গরম জল এই জন্যেই দিলাম, যেহেতু সুজি আছে, চালের গুঁড়ো আছে। ভালো করে আমি ফেটে নিচ্ছি। দেখো ঠিক এরকমই হবে ব্যাটারটা। এবার সুজিটা একটু ফুলে যাবে তো, সেই জন্য আর একটু আমি গরম জল করে নেব। সুজিটা ফুলে গেলেই তারপরে আমি ওটা দিয়ে এরকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা একটুখানি ঢাকা দিয়ে রাখি। তো বন্ধুরা দেখো আমি 10 মিনিট রেখেছিলাম, সুজিটা ফুলে এই অবস্থায় এসেছে। তো এবারে আমি এটার মধ্যে একটু বেকিং পাউডার অল্প একটু, আর একটু বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং পাউডার একটু বেশি দিলাম, বেকিং সোডা একদম এক চিমটি, মানে একদম অল্প অল্প দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ফেটিয়ে নিয়ে এবার আমি কড়াই কিভাবে করছি দেখাচ্ছি বন্ধুরা। ফেটিয়ে রাখলাম। তো দেখো আমি এরকম একটা বেগুনের বোঁটা নিয়েছি, এটা দিয়ে আমি কড়ার মধ্যে তেল ব্রাশ করব। মানে কড়া তো গরম থাকবে, তো এইটাই হলো আসল কাজের জিনিস। তো বন্ধুরা দেখো আমি এরকম একটা ছোট কড়া বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমি আগেই দেখিয়েছি বেগুনের বোঁটা নিয়েছি, সেটা হচ্ছে এরকম করে তেল ব্রাশ করে দেবো আর কি, অন্য ব্রাশ দিয়ে তো করা যাবে না। দেখো এইভাবে করলে সুবিধা। এই যে তো দেখো ব্যাটারটা আর একবার গুলে নিচ্ছি, যেহেতু আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা একটু অল্প করে দিয়েছি, তো আর একবার আমি গুলে নিলাম। এবারে আমি এক হাতা করে করে দিয়ে দেবো, এটা একটু বড় করে দিই। এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাকুক। তো বন্ধুরা 3 মিনিট হয়ে গেছে, একটু দেখে নিই কেমন হলো। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। এটাকে আমি তুলে প্লেটে রাখি, একসাথে পরে আমি দুধে ফেলবো। তো আবার একটু তেল নিয়ে ব্রাশ করে দিই, আবার একটু তেল নিয়ে ব্রাশ করে দিলাম, দিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আমি আবার ঢেকে দেবো। এভাবে একটা একটা করে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার অলরেডি 3টে ভাজা হয়ে গেছে। এটা আমি এক্ষুনি দুধের মধ্যে দিয়ে দেবো।
এটা ওভারনাইট ভিজলে না দেখো কত সুন্দর হয়ে যাবে। এটা যদি ওভারনাইট ভেজে আরও সুন্দর হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুধে ভিজে একটু ফুলে গেছে। এবার দেখো আমি প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি গুড় নিয়েছি, একটু দুধে ভিজে গেলেও একটু নতুন গুড়ের স্বাদ থাকা ভালো। তো দেখো আমি তুলে নিচ্ছি। চলো একটু দেখি কেটে খেয়ে। দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা বানিয়ে খাও, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নতুন নতুন রেসিপি দেখতে পাবে। আজকের মতন টাটা।